সমুদ্রকে উত্তাল হতে দেখিনি কখনো, তবে আমাদের তানোরের যে শিব নদী আছে তাকে উত্তাল হতে দেখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করে ফেললাম। এখানে আমরা অনেকদিন যাবৎ ঘুরতে যাওয়া হয়নি। আমার সাধারণত ঘুরতে যেতে খুব ভালো লাগে, তার জন্য আমার হাজব্যান্ডকে বললাম চলো একটু ঘুরে আসি। এবার সাথে সাথে আমাদের বিকেলবেলা আমরা পড়ন্ত বিকেলে ঘুরতে গেলাম। এবার যে গিয়ে দেখি আকাশের অবস্থা মোটামুটি বেশ ভালোই ছিল। এবার কিছুক্ষণ পর আকাশের অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গেল, যেখানে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক কালো মেঘ গোটা নদী ঘিরে রয়েছে। এবার অনেকে নৌকাতে করে এই পার থেকে ওই পার একটু ঘুরতে গেছিল। ভাগ্যিস আমরা সেখানে যাইনি, অনেক চেষ্টা করলাম কিন্তু আমার রাফসানের কারণে নৌকাতে উঠতে পারলাম না। যাই হোক, যেটা হয় ভালোই হয়। এবার দেখেন নৌকাতে অনেক মানুষ যারা আসছিল তারা অনেকে ফিরে আসছিল, আবার অনেকে ফিরে আসতে পারছিল না। এদিকে এত পরিমাণ ঝড় উঠে গেছিল, দেখেন রাস্তার যে বালি সেগুলো সব উঠতে লাগছিল এবং অনেকের চোখের ভেতরে সেগুলো ঢুকে যাচ্ছিল। আমাদের চোখের ভেতরে অনেক বালু চলে গেছিল এবং আমার রাফসান তো অনেক ভয় পাচ্ছিল যে হয়তো উড়ে নিয়ে চলে যাবে। আকাশের অবস্থা খারাপ থাকার কারণে অনেক মানুষজন এমনি এমনি চলে যাচ্ছিল। এবার যারা যারা চিকন মানুষ ছিল অনেকে মজা করে বলছিল যে চিকন মানুষদের আপনারা ধরে রাখেন, যেহেতু অনেক ঝড় উঠছে তাই উড়ে হয়তো বা চলে যেতে পারে। এদিকে আমরাও ভাবলাম একটু ভিডিও করে নিই, তারপরে আমরা এখান থেকে রওনা দিব। তারপরে দেখেন আমরা অনেকক্ষণ প্রায় থাকলাম। এবার দেখছি অনেক লোকজন ওখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল। রাফসান অনেক ভয় পায় বিধায় আমরা ওখানে তাড়াতাড়ি ওখান থেকে বের হয়ে আসলাম। আর এদিকে নৌকা দুইটা দেখেন পাড়ে নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে নৌকা দুটি পাড়ে ভিড়তে পেরেছে। এদিকে সমুদ্রের মতো যেন শিব নদীর এত অবস্থা, এত ভয়ানক অবস্থা আমি এর আগে কখনো দেখিনি, আজকে প্রথমই দেখলাম। জানি না তাহলে সমুদ্রের অবস্থা যখন এইরকম ঝড় হয় তখন কতই না ভয়ানক অবস্থা হয়। এদিকে নৌকাগুলো যখন পার কিনারাতে লাগাচ্ছিল তখন আমরা ভাবলাম যে আর থাকা যাবে না, অনেকক্ষণ হয়ে গেল, এবার বাসায় ফেরা দরকার। এরপরে গাড়িতে আমরা উঠে পড়লাম। উঠে পড়ার পরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এবার রাস্তায় যাইতে যাইতে দেখছি এত সুন্দর সমুদ্রের মতো ঢেউ উঠছিল সেই নদীটার পানি, যেটা মনে করেন একদম মনোমুগ্ধকর। যার যার সমুদ্র ভালো লাগে, নদী ভালো লাগে, এটা দেখলে তাদের কিন্তু খুবই ভালো অবস্থা, কারণ এটা হচ্ছে দেখার মতো একটা জিনিস যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন একদম মনে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউ। জানি না সেখানে আরও কত বিশাল বিশাল বড় ঢেউ হয়, তবে আমার মতে এটাই যেন মনে হচ্ছিল কক্সবাজারের সমুদ্র সৈকত। এদিকে অনেক দেরি হয়ে যাচ্ছিল বিধায় আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম। অনেক পরিকল্পনা ছিল যে আমরা ফুচকা খাবো, এটা খাবো, সেটা খাবো, কিন্তু ফাইনালি আমাদের কিছুই খাওয়া হয়নি, কারণ রাস্তার যে অবস্থা। যাই হোক, এই বলে আমরা বাসায় ফিরে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।